হ্যালো এভরিওয়ান, আমি হলাম সুজাতা। তো আমার একটা খুব ছোট্ট চ্যানেল baby mom sujata, তোমাদের প্রত্যেককে welcome. তো তোমরা কেমন আছো বলো? আমি মোটামুটি আছি ভালো খারাপের মাঝামাঝি। তো আজকে আমি একটা কথা আলোচনা করব, সেটা হলো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আলপনার সম্পর্কে। কি বলতো, কিছু কিছু মানুষ আছে না, তাদেরকে আমরা কোনো দিনই ভুলতে পারবো না, যতই ভোলার চেষ্টা করি কিন্তু সেটা সম্ভব নয়। কারণ কারণ হলো আমি যখন ঠাকুর ঘরে পুজো দিতে যাই, মানে এমনিতে তো আমি ওদের ভিডিও প্রত্যেক দিন দেখতাম, তারপরে যখন আমি ঠাকুর ঘরে পুজো দিতে যাই সেখান পর্যন্ত ও আমার সঙ্গে থাকে। মানে তো ও বলছি কারণ আমি জানি না, সবাই দিদি দিদি বলে ভিডিও বানিয়েছে, তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও, আমার থেকে বড় কি ছোটো আমি জানি না, তাই আমি বলছি। কারণ ওর তো কোনো বাচ্চা কাচ্চা ছিল না, ওর যেহেতু থ্যালাসেমিয়া ছিল বা আগে ওর ইউট্রাসে প্রবলেম হয়েছিল, সেজন্য হতে পারে। সবাই বলছে এই বাচ্চা ওই বাচ্চা, কত কিছুই না কতজন ভিডিও বানিয়েছে, কিন্তু যারা প্রকৃত ওর ভিডিও দেখতো তারা সবটা জানে। সেজন্য মানে সেই ক্ষেত্রে আমি ওর ভিডিও দেখতাম বলে অনেক কিছুই জানি। সেটা কি বলতো, ও না ছিল ভীষণ ভীষণভাবে কৃষ্ণ ভক্ত, মানে কৃষ্ণ বলতে অন্ধ। তো ও বেঁচে থাকা অবস্থায় যখন কোনো জন্ম মৃত্যুর কথা আলোচনা হতো, ও না কোনো জন্ম মৃত্যু মানে ওইসব বিশ্বাস মানে মায়ায় জড়াতে চাইতো না। ও সবসময় কি বলতো যে আমার যদি কখনো মৃত্যু হয় তাহলে আমি যেন না আর কখনো জন্ম নিই, আমি এই জন্ম মৃত্যুর মায়াতে আর জড়াতে চাই না, আমি কৃষ্ণের সেবা করব, আমি গোলক বৃন্দাবন ধামে থাকবো। দেখবে ওর ভিডিওগুলো আমরা যারা দেখেছি তারা জানি। তো ও এতটাই কৃষ্ণ পাগল ছিল, ও সবসময় বলতো আমি জীবনে আর জন্ম নিতে চাই না। ওইটা কিন্তু কোনো দুঃখ থেকে নয়, ও কৃষ্ণ প্রেমে পাগল ছিল যে আমি গোলক বৃন্দাবন ধামেই যেন থাকি। আর এটাও বলতো যে আমরা সবাই যেন থাকি, ওর ফ্যামিলি নিয়ে, ওর মানে মা আর ওর বরকে বলতো আমরা সবাই না গোলক বৃন্দাবন ধামে থাকবো, আমি আর এই জন্ম মৃত্যুর মায়াতে জড়াতে চাই না। সেজন্য ও বলতো যে আমার যেন না পুনর্জন্ম হয়, পুনর্জন্ম হলে তো আবার মরতে হবে, তো আর ঠাকুরের সেবায় বৃন্দাবন ধামে থাকলে কৃষ্ণের সঙ্গে থাকতে পারবে, সেই জন্য ও চাইতো ওর যেন না আর কখনও পুনর্জন্ম হয়। কিন্তু সেটাকে কে না কি কি না কি ভিডিও বানিয়েছে, কিন্তু ওর ভিডিওগুলো পুরোনোগুলো আমরা যারা দেখেছি আমরা সবটা জানি। এখন কিছু মানুষ মানে আমি ভিডিও বানাচ্ছি, হয়তো তোমরা বলবে যে তুমি কেন ভিডিও বানিয়েছো, কিন্তু এই ভিডিওগুলো দেখে না আমার ভালো লাগছে না। যে মানুষটা মারা গেছে তার সম্পর্কে না জেনে এই কথাগুলো না ঠিক নয়। তো আমি ওর ভিডিও দেখতাম বলে সত্যিই আমি ওর ওইগুলো জানি, এগুলো মিথ্যে নয়। ও ভীষণভাবে কৃষ্ণকে ভালোবাসতো, সেই জন্যই কিন্তু ও আর পুনর্জন্ম চায় না, যাতে ও গোলক বৃন্দাবন ধামেই যেতে পারে। ওখানে তো কৃষ্ণ সেবা করবে, আর ওখানে জন্ম মৃত্যু বলে কোনো মানে কোনো অপশান নেই। আর ও এমনই একটা মানে মেয়ে ছিল, সব সময় কৃষ্ণের কথা ভাবতো আর গীতা পড়তো, ভাগবত পড়তো। আর ও ইস্কন মন্দিরের হচ্ছে বিজয় পতাকা স্বামী মহারাজের অনেক বড় ফ্যান ছিল। তো ওর বর এরকম একটা কিছু পোস্টও করেছে মনে হচ্ছে, আমি দেখেছিলাম কমিউনিটিতে, কিন্তু এগুলো আমি পুরনো মানে অনেক দিন আগে থেকেই জানতাম। ও একাদশী পালন করতো, গীতা পড়তো, একাদশীতে কী খাওয়া দাওয়া করতো, সবই তো ভিডিও মাধ্যমে দিত। তো যারা আমরা দেখি আমরা জানি। তো ওনাকে না ওই বিজয় পতাকা স্বামী মহারাজকে গুরু মানতো আর ভীষণভাবে মানতো, আর ওনার মানে দীক্ষায় অনুপ্রাণিত ছিল। আর সেজন্য মানে কৃষ্ণ বলতে অন্ধ ছিল। এমন কোনো কৃষ্ণের অনুষ্ঠান নেই, আচার নেই যে মানে বছরে যেগুলো হয় না, জন্মাষ্টমী বলো, কৃষ্ণের যা যা হয় ও যেটা পালন করতো না। দেখবে আমার থাম্বনেলে দেওয়া আছে ওর গলায়, ওর বরের গলায়, মানে আলপনা দি বলবো না বোন বলবো আমি বুঝতে পারছি না, সেজন্য আবার বলছি ও ও বলছি ও ওদের গলায়, প্রত্যেকের গলায় কৃষ্ণের মানে কৃষ্ণ যে মালা হয় না তুলসী কাঠির মালা দেওয়া। তো ওরা এমনি মালা জপ করতো, তারপরে ভোগ চড়াতো, সকালবেলায় স্নান করতো। আমরা যারা ভিডিও দেখেছি আমরা প্রত্যেকেই এগুলো জানি। সামর্থ্যে না কোলা মানে হয়তো হয়ে উঠতো না, কুলোতো না, কিন্তু ও কৃষ্ণের সমস্ত কিছু মানতো। তো মানে সন্ধ্যা আরতি বলো, মানে ভীষণ ভীষণ কৃষ্ণ বলতে পাগল ছিল। হ্যাঁ, কৃষ্ণ স্বয়ং বলেছে তো, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। ওর সঙ্গে হয়তো সেটাই হলো, বা ভালোই হয়েছে। কৃষ্ণ হয়তো সত্যি ওর মনের মানে আশা শুনেছে যে আমার কাছে আসতে চাইছে, আমার প্রেমে পাগল একটা ভক্ত আমার সেবা করতে চাইছে, সেই জন্যই হয়তো ওকে নিয়ে নিয়েছে, এটাও হতে পারে। আমরা তো মানুষ হয়ে সেগুলো দেখতে পাবো না। ও তো কৃষ্ণর প্রেমে পাগল ছিল, হয়তো এটাই সত্যি হয়েছে। আর ও যখন ওই অনুষ্ঠানগুলো করতো না, আমরা সবাই ভিডিওতে দেখেছি, ওদের পাড়ার সবাই ওদের বাড়িতে আসতো, আর ওসব কী ভোগা ভোগা করতো, মানে কৃষ্ণের যেসব নিয়ম আচার হয় অনেক কিছু পালন করতো। তো এখন সবাই বলছে যে ও পুনর্জন্ম চায় না, ও এতটাই কষ্ট পেয়েছে, কষ্ট পেয়ে মারা গেছে, এগুলো কিন্তু নয়। ও কৃষ্ণ প্রেমে পুরো পাগল ছিল, আর সেজন্যই কৃষ্ণ হয়তো এরকম ওর সঙ্গে ঘটিয়েছে। ওর আগে ইউট্রাস মানে ইউট্রাসে অপারেশান ছিল, তারপরে গলব্লাডার স্টোন, তারপরে তোমার স্টোন দেখতে গিয়ে দেখলো জন্ডিস হয়ে আছে, তারপরে বমি হচ্ছিলো, খাবার থাকছিল না পেটে, তারপরে রক্ত, যার ও নেগেটিভ রক্ত হয়ে ছিল তার আবার এবি নেগেটিভ রক্ত কী করে হয়ে গেল বলো? রক্তটা আবার মানুষের চেঞ্জ হয়ে যায়, এগুলো কিন্তু মানে পুরোপুরি ওপর থেকে কোথাও না কোথাও ঠিক করা। আর ওর বর এই কয়েকদিন আগে কমিউনিটি পোস্টে কাল কি পরশু এরকম একটা কিছুই দিয়েছে। তো হ্যাঁ, এবারে আমি বলি, হ্যাঁ ওর বর এটা মনে হয় পোস্টে লিখেছিল যে ওর জন্যই ওরা কৃষ্ণকে ভালোবাসতে বা চিনতে শিখেছে। তো সেরকমই আমার ঠাকুর ঘর অবধি ও কেন পৌঁছে গেছে এবারে আমি তোমাদেরকে বলি। তো আমি মানে গীতা পড়তাম, তো সেই অর্থে মানে অর্থ বুঝে বা ভীষণ ভালো ভালোবেসেই পড়তাম। আমরা যেহেতু হিন্দু, তো সনাতন ধর্ম আমাদের, আমাদের তো কৃষ্ণই সব।
আমি গীতা যখন ও একটা একাদশীর ভিডিও দিয়েছিল, সেখানে ওরা কিভাবে কি খায়, কেমনভাবে গীতা পড়ে এরকম বলেছিল। আর এরম বলেছিল যে গীতা পড়লে তোমরা বুঝতে পারবে দিনের পর দিন পার্থক্যটা কোথায়। তারপর থেকে না মানে গীতার প্রতি একটা আলাদাই টান আমার হয়েছিল। সেজন্য এই যে ও রবিবার সকালবেলায় মারা গেছে পাঁচটা কুড়ি, হ্যাঁ পাঁচটা কুড়ি নাগাদ ওদের কমিউনিটি পোস্টে আমি দেখেছিলাম। তো সেখানে মানে তারপরে আর পাঁচ ছ দিন হয়ে গেল ও মারা গেছে। তো আমি যখনই পুজো দিতে যাচ্ছি, মানে গীতাটায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ওর মুখটা ভেসে উঠছে, মানে কোথাও যেন কিছু একটা হারিয়ে গেছে। তো কেউ কিছু সত্যি ভালো কাজ করে গেলে না তাকে ভোলা সম্ভব নয়, আর মৃত্যু এগুলোই তার প্রমাণ। তো সত্যি ও ভীষণ ভালো ছিল, সরল সাদা, মানে একদম সরল সাদা মেয়ে। তো ওর সঙ্গে ভগবান এটা করেছে, তো ভালো খারাপ করেছে, ভগবান যা করে হয়তো ভালোর জন্যই করে, আমরা সবাই মানি যেটা। তো এটাও হয়তো ওর ভালোর জন্য করেছে, ও চাইতো বলেই করেছে। ও তো চাইতো না যে আমি কৃষ্ণের কাছে থাকবো, গোলকধামে থাকবো, তাই জন্য হয়তো ভগবান শ্রীকৃষ্ণ ওকে নিয়ে নিয়েছে। তো আমি সত্যি তোমরা, আমি জানি না তোমরা ভুলতে পারবে কি না। তো আমার মনে হয় আমি যতদিন মানে বেঁচে থাকবো ততদিন তো আমাকে, আমরা যেহেতু হিন্দু, পুজো আচার করতে হবে। আর আমি পুজো করতে গিয়ে যখনই গীতাতে হাত দেবো তখনই ওর মানে ও আমার ঠাকুর ঘরে সবসময়ই থাকবে, এরকম একটা অবস্থা। আমি গীতা গীতাটা হাতে নিয়ে যখনই পড়তে শুরু করছি না, জানি না ওর মুখটা কেন ভেসে উঠছে, এরকম মনে হচ্ছে এ মা ও তো গীতা পড়তো। তো এরকম হচ্ছে আমার সঙ্গে, সত্যি বলছি এই কয়েকদিন আমার ভীষণ ভয়ও করছে। মানে দেখো মৃত্যুকে আমরা সবাই ভয় পাই না, তো এটা সত্যি আমরা মেনে নিলেও মৃত্যুকে কিন্তু ভয় পাই। সেজন্যই না আমার ভীষণ ভয়ও করছে, মা একে কেন মনে পড়ছে আমার। তো জানি না কি হবে আমার নেক্সট টাইম, কিন্তু এখন আমার সঙ্গে এরকম ঘটছে। আজগুবি ব্যাপার বলবো নাকি মানে অতিরিক্ত দেখতাম বলে বা সেটা মানে সেই জন্য হচ্ছে, আমি সত্যিই বুঝতে পারছি না। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই বলছে ও পুনর্জন্ম চাইছে না, ভীষণ কষ্টে ছিল, দুঃখে ছিল, এইসব কিন্তু কিচ্ছু নয়। তো দেখো তোমরা তো ওর যারা যারা ভিডিও দেখতে তারা অবশ্যই জানবে, আর যারা মানে ও মারা গেছে তারপরে ভিডিও বানাচ্ছে কোথাও থেকে, তো তারা হয়তো জানো না, কিন্তু আমরা যারা ভিডিও দেখতাম আমরা প্রত্যেকেই জানি ও কতটা কৃষ্ণপ্রেমে পাগল ছিল। আর কতটা ওকে ওর তো যত ভিডিও মানে সেজে গুজে যাই করে করুক, ও কৃষ্ণের মালাটা কিন্তু মানে তুলসী কাঠির যে মালা ওটা কিন্তু গলা থেকে কোনোদিনই খোলেনি, সবসময় কিন্তু ওর গলাতেই থাকতো। তো চলো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল আজকে এটুকুই। তো আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, আজকের মতো টাটা। সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, যে যা নিজের নিজের খেয়াল রেখো। টাটা।